ফিউচার হেলথে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় সাইনোসাইটিস। আমাদের মুখমণ্ডলে হাড়ের ভিতরে কিছু ফাঁপা জায়গা আছে, তাকে সাইনাস বলে। কোনো কারণে যদি সাইনাসগুলোর মধ্যে কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় তাকে সাইনোসাইটিস বলে। এটার লক্ষণসমূহ: নাকের ভিতরে ইনফ্ল্যামেশন হয় বা প্রদাহ হয়, নাক থেকে ঘন ঘন বিভিন্ন স্রাব বা নাক দিয়ে পানি পড়া, গলায় কফ জমা, খুসখুসি কাশি হওয়া, নাক দিয়ে শ্বাস নিতে অসুবিধা হয়, চোখ, গাল বা কপালের চারপাশে ব্যথা এবং ফোলা ভাব, গন্ধ ও স্বাদের অনুভূতি কমে যাওয়া। কী কী কারণে সাইনোসাইটিস হয়? কজের সমূহের ভিতরে রয়েছে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হতে পারে, viral infection, fungal infection, allergic reaction, medication, nasal polyps, dehydration, এসব কারণে সাইনোসাইটিস হতে পারে। প্রতিরোধ: অ্যাকুইট এবং সাব অ্যাকুইট কন্ডিশনে স্যালাইন অথবা লবণ জল দিয়ে নাক ধোয়া অথবা গরম পানি বাষ্প নাকে নেওয়া। অ্যালার্জিক প্রতিরোধে ধুলা, ধোঁয়া এবং ফুলের পরাগায়ন স্পর্শ এড়ানো, নিয়মিত সাবান পানি হাত ধোয়া, অস্বাস্থ্যকর অভ্যাস যেমন নাকের ভিতরে আঙ্গুল দেয়া, ধূমপান করা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। ইউনাইটেড স্টেট এবং ইউরোপীয় দেখা গেছে দশ থেকে তিরিশ পার্সেন্ট অ্যাডাল্ট পারসন সাইনোসাইটিস আক্রান্ত, তার ভিতরে ক্রনিক স্টেজে ভুগছেন বারো দশমিক পাঁচ পার্সেন্ট। ফিজিওথেরাপি ম্যানেজমেন্ট: ফিউচার হেলথের অ্যাডভান্স ট্রিটমেন্টের মাধ্যমে কিভাবে আপনি সাইনোসাইটিস থেকে পরিত্রাণ পেতে পারেন। যারা acute, sub acute, chronic, recurrent সাইনোসাইটিসে ভুগছেন তাদের জন্য অত্যাধুনিক রয়েছে আকুপাঞ্চার থেরাপি। আকুপাঞ্চারের মাধ্যমে আপনি সেভেন্টি থেকে এইটটি পারসেন্ট সাইনোসাইটিস থেকে পরিত্রাণ পেতে পারেন। তাছাড়া রয়েছে অত্যাধুনিক আলট্রাসাউন্ড থেরাপি এবং ব্রিদিং এক্সারসাইজ। সুতরাং যারা acute, sub acute, chronic, recurrent সাইনোসাইটিসে ভুগছেন তারা আমাদের এখানে চিকিৎসা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ।